আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। তো সবাইকে আরও একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। যে বিষয়গুলো থাকছে আজকে ভিডিওতে সেটা হচ্ছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে। কেউ কেউ আমাকে অনুরোধ করেছেন যে পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে বলার জন্য বা এই নিয়ে একটা ভিডিও করার জন্য, সেজন্য এই ভিডিওটা করা। তো পুলিশ ভেরিফিকেশনটা বিগত দিনের মতো এবছর আর হচ্ছে না। পুলিশ ভেরিফিকেশনটা হচ্ছে সম্পূর্ণ নতুন একটা পদ্ধতিতে হবে। তো আপনারা হয়তো সেটা অনেকেই জানেন। সেই পদ্ধতিটা হচ্ছে আপনি যখন আবেদনটা করবেন ওই আবেদনের মধ্যে আপনাকে পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পূরণ করতে হবে। এর আগে যেটা ছিল যে আপনাকে পুলিশ ভেরিফিকেশনের একটা ফর্ম ডাউনলোড করতে হতো তাদের ওয়েবসাইট থেকে। সেই ডাউনলোড করার পরে সেটা হাতে পূরণ করতে হতো। হাতে পূরণ করার পরে হচ্ছে এটা তিনটা কপি আপনাকে ফটোকপি করে হোক বা তিনটা কপি ডাউনলোড করে প্রিন্ট করে তিনটা হাতে পূরণ করে তিনটা কপি আপনাকে এনটিআরসির বরাবর পাঠাতে হতো। অনেক বড় সড়ো একটা খাম হতো আর কি এগুলো করলে। তো এই খামটা আপনি এনটিআরসিতে পাঠাবেন ডাকযোগে। এনটিআরসিতে এক মাস হোক বা দুই মাস পরে সেটা পাবে। তারপরে সেখান থেকে এসবিতে যাবে, এ স্বরাষ্ট্র মন্ত্রণালয় যাবে, বিভিন্ন কাজ করতে করতে ছয় মাস সময় লেগে যেত। তো এবছর আর সেরকমটা নাই। আপনি যখন আবেদনটা করবেন, আবেদন করার সময় আপনাকে অবশ্যই পুলিশ ভেরিফিকেশনের ফর্ম পূরণ করতে হবে এবং সেটা খুব প্রথম দিকেই। আপনি প্রথম আবেদনটা তো এবার আটটা ধাপে হবে। তো আট ধাপের প্রথম ধাপ হচ্ছে আপনি আপনার রোল, রেজিস্টার নাম্বার ইত্যাদি দিয়ে হচ্ছে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনার প্রথমে ঠিকানাটা লগ ইন করার পরেই আপনার সমস্ত তথ্য দেখতে পাবেন। সেখান থেকে হচ্ছে আপনি যেটা করবেন যে দ্বিতীয় ধাপে আপনার প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেসগুলো সুন্দরভাবে সাজাবেন, লিখবেন। তারপরে তৃতীয় ধাপে হচ্ছে আপনার পুলিশ ভেরিফিকেশনের ফর্মটা আসবে। এই ফর্মটা আপনাকে পূরণ করতে হবে। সাধারণত পুলিশ ভেরিফিকেশন ফর্মে কী কী তথ্য লাগে, আপনার নাম, আপনার আইডি কার্ডের মতো করে আপনার নাম লিখবেন, বাবার নাম, মায়ের নাম সম্পূর্ণ আপনার আইডি কার্ডের মতো করে লিখবেন, আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এগুলো লিখবেন। এগুলো থাকে সাধারণত। আরও কিছু তথ্য থাকে, সেটা হচ্ছে যে আপনি বিগত ছয় দিনে সরি বিগত দশ বছর বা পাঁচ বছর এরকম যে আপনি কোথায় কোথায় থেকেছেন, আপনি যেখানে ছয় মাসের বেশি থাকছেন সেখানকার তথ্য হয়তো দিতে হয় ওখানে, ছয় মাস বা এক বছর যদি থেকে থাকেন এরকম সেটা দিবেন। ওখানে আপনার লেখাই দেখবেন যে আপনি বিগত বিগত বছরগুলো এবং বিগত দশ বছরে আপনি কোথায় কোথায় থেকেছেন। যদি আপনি একটা জায়গায় দশ বছর কাটিয়ে দেন তাহলে সেখানকার সম্পূর্ণ তথ্যটা দিবেন, একদম গ্রাম, উপজেলা, পোস্ট, গ্রাম, পোস্ট, উপজেলা, জেলা এগুলো সহ লিখে দিবেন যে আমি এই বাসায় এতদিন এত তারিখ থেকে এত তারিখ পর্যন্ত ছিলাম, সেটা এখানে দিতে হবে একটা ধাপে। মানে যদি আপনি পাঁচ জায়গায় থাকেন, পাঁচ জায়গায় আপনাকে ওভাবে দিতে হবে। যদি ছয় মাসের বেশি থাকেন, আবার যদি কোথাও গিয়ে এক মাস থাকেন দিতে হবে না। যদি ছয় মাসের বেশি থাকেন তাহলে আপনাকে দিতে হবে যে আপনি এই জায়গায় আমি এই তারিখ থেকে এই তারিখ পর্যন্ত আমি এখানে ছিলাম, ছয় মাস, নয় মাস, এক বছর যাই হোক না কেন আপনি ওখানে ছিলেন সেটা লিখে দিতে হবে। আমি শিওর না যে এখানে ছয় মাস থাকলে দিতে হবে বা নয় এক বছর, তবে হয়তো এটাই শিওর যে আপনি ছয় মাসের বেশি যদি কোথাও থাকেন সেটা তথ্য দিতে হয়। তারপরে আপনি যখন আবেদন করবেন সেখানে উপরে উপরে লেখা থাকবে যে আপনি কত মাস থাকলে আপনার সেই তথ্য দিতে হবে, এটা দিবেন। এখানে দুই চার পাঁচ জায়গায় আপনি থাকলে সেটা দিয়ে দিবেন। তারপরে আপনার কন্ট্যাক্ট নাম্বার টাম্বার সহ যা যা লাগে সেগুলো দিবেন। আপনার শিক্ষাগত যোগ্যতা কী কী আছে সেগুলো চাইলে সেগুলো দিবেন। আপনার এলাকার কোনো পরিচিত লোকের তথ্য চাই। আপনার আপনি যদি গ্রামে থাকেন আপনার গ্রামের মেম্বার যাকে সবাই চিনে এমন একজন ব্যক্তির পরিচয় দিবেন, আর ওনার সম্পূর্ণ ডিটেলস দিতে হবে যে যাকে ফোন দিলে যদি পুলিশের এসবি থেকে তাকে তাকে যদি ফোন দিয়ে আপনার কথা জিজ্ঞেস করে তাহলে সে যাতে সরাসরি বলে দিতে পারে না এই লোক এরকম বা এরকম। তো এই জন্য আর কি একজন ব্যক্তির তথ্য দিতে হবে। আপনি সেটা হতে পারে পৌরসভার মেয়র, কোনো কলেজের টিচার বা চেয়ারম্যান, মেম্বার, যাই হোক না কেন এরকম কারো তথ্য ওখানে লাগতে পারে, সেগুলো আপনারা দিবেন। তো এটা কোনো কঠিন কোনো কাজ না। আপনি যখন ওই ফর্মটা আপনার সামনে আসবে আপনি ফর্মটা সম্পূর্ণ দেখতে পারবেন এবং সে অনুযায়ী মোটামুটি একটু জ্ঞান খাটালেই আপনি ফর্মটা ইজিভাবে পূরণ করতে পারবেন। তো বিষয়টা খুবই সহজ এবং দেখবেন আপনি যখন করা শুরু করেছেন একদম সহজেই হয়ে গেছে। তবে তথ্যগুলো দেওয়ার আগে লক্ষ্য রাখবেন যে কোনো তথ্য যাতে ভুল না হয়, বা আপনার আপনি যখন স্পেলিংগুলো ঠিকঠাক করে লিখবেন আপনার নাম ঠিকানার ক্ষেত্রে অনেকে দেখা যায় ঠিকানার ক্ষেত্রে ভাই ভুল করে ফেলাইছি যে আমার ঠিকানা এটা আমি লিখে ফেলছি, এটা বানানে ভুল করে ফেলছি, বা এগুলো কোনো কথা না। আপনি যদি একজন, আপনাকে মনে রাখতে হবে আপনি হচ্ছেন একজন ভবিষ্যৎ দেশ গড়ার কারিগর, মানে ভবিষ্যৎ প্রজন্ম, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যারা আসবে তাদেরকে আপনিই গড়ে তুলবেন। তো অবশ্যই তাদেরকে যখন আপনি গড়ে তুলতে যাচ্ছেন বা এরকম একটা মহৎ কাজে যাচ্ছেন, টিচিংয়ের পেশায় যাচ্ছেন, তাহলে অবশ্যই আপনাকে এই আপনার নাম, ঠিকানা, বাবার নাম, মায়ের নাম, এই সমস্ত ক্ষেত্রে যদি আপনি আপনিই ভুল করে ফেলেন তাহলে তো আর কিছু বলার নাই। তো এই জন্যই আপনি অবশ্যই সব কিছু ঠিকঠাক করে পূরণ করবেন, একদম কোথাও যেন কোনো ভুল না হয়। আপনার ফর্ম পূরণের প্রত্যেকটা ধাপ আপনি সঠিকভাবে করবেন, কোথাও যেন কোনো ভুল না হয় এটা লক্ষ্য রাখবেন। তো ধীরে সুস্থে সব কিছুই করবেন, সবার জন্য শুভকামনা থাকলো। তো এগুলাই ছিল হচ্ছে পুলিশ ভেরিফিকেশন সম্পর্কে সর্বশেষ পুলিশ ভেরিফিকেশনের যে ফর্ম পূরণ আপনারা কীভাবে করবেন সেটা সম্পর্কে বিস্তারিত শেষ করছি এর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।